এখানে আমি জন্মাষ্টমীর আগের দিন থেকে ভিডিওটা দেখাচ্ছি। তো এখানে ফার্স্টে মা যেগুলো কিনে এনেছে গোপালের জন্য সেগুলো আগে দেখাই। তো এখানে গোপালের মাথায় যে পাগড়ি সেগুলো আনা হয়েছে, তারপর এখানে ড্রেস এনেছে, আর যে কালার পেপারটা এনেছে সেটা দিয়ে জলচৌকিটাকে কাভার করবে, আর ফুল তো পুজোয় লাগবে সেই জন্যে।
একটা গোপালের আছে বলে ওই দুটো গোপালের নিয়েছি। ওই যে গোপাল বসে রয়েছে।
আর আমাদের সিংহাসনে দুটো গোপাল আছে, তো দুটো গোপালেরই ড্রেস, তিনটে গোপাল আছে, একটা পাথরেরও আছে, তো তিনটে গোপালেরই তিন রকমের ড্রেস আনা হয়েছে।
একটা জামা প্যান্ট এনেছে। আর বাঁশি,
আর কালকে ঠাকুরের এখানে আর ব্যালকনিটা সাজাবো বলে এই লাইটটাও আনা হয়েছে, ব্যালকনিটা লাইট দিয়ে সাজাবো বা ঠাকুরের ওখানটাও সাজাতে।
এই জামাটা তিনটে বাঁশি, তিনটে হার, একটা করে জামা, দুটো একটা নতুন আছে, দুটো নতুন।
আর এখানে শুধু ড্রেস আনা হয়নি, এখানে আলাদা করে তিনটে বাঁশি, তিনটে গলার জুয়েলারি, এগুলো সবই কিনে আনা হয়েছে। আর এইটা হলো আমাদের সিংহাসন। তো গোপালকে তো এখনও সিংহাসনেই রাখা আছে, কালকে যখন নামানো হবে তো সাজিয়ে তারপরে নিচে যে জলচৌকিটা রাখা হয়েছে তো ওই জলচৌকিটার ওপরেই বসাবো। আর এখানে জলচৌকিটাকে কালার পেপার দিয়ে কাভার করা হচ্ছে। আর এখানে যে ছোট লাইটের চেনটা কিনে এনেছি, লাইটের চেনটাকে আপাতত আমি লাগিয়ে দিলাম, যদি কালকে চেঞ্জ করতে হয় চেঞ্জ করে দেবো, বাট আপাতত এখন পুরো ব্যালকনি দিয়ে এখানে লাইটের চেনটাকে লাগালাম। আর আমি এখানে লাইটটা অফ করেও একবার দেখছি কেমন লাগছে, তো সব লাইট অফ করে জাস্ট এই লাইটটা লাগিয়ে দিয়েও খুবই সুন্দর লাগছে দেখতে। তো দেখা যাক কালকে আমি এইভাবেও রাখতে পারি বা চেঞ্জও করতে পারি। আর এবার এটা আজকে জন্মাষ্টমীর দিনের ভিডিওটা আমি দেখাচ্ছি। তো যেগুলো খাবার হবে, আলুর দম মা বসিয়ে দিয়েছে, পায়েসটা করবে বলে দুধটাও বসিয়ে দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, আর আজকে হলো জন্মাষ্টমী, তো শুভ জন্মাষ্টমী সবাইকে। আর প্রত্যেকবারের মতো এবারও আমরা জন্মাষ্টমী বাড়িতে সেলিব্রেট করছি। গত বছর আমরা করতে পারিনি, তো এইবার আমরা করছি সেলিব্রেট। আর খুব একটা বড় করে তো করছি না, আমরা যেরকম করি প্রত্যেক বছর ওরকমই করছি। এখন ঠাকুর ঘরে মা সাজাচ্ছে, আমিও যাব এখন। তো আমি বাকি ব্লগটাই দেখাচ্ছি আমরা কিভাবে জন্মাষ্টমী বাড়িতে সেলিব্রেট করছি। So okay, let's.
হয়ে গেছে।
আর এখন সন্ধেবেলা, তো সন্ধেবেলা এখন গোপালকে সাজানো শুরু হয়েছে। তো গোপালকে এখন সাজিয়ে, তিনটে গোপাল আছে, তিনটে গোপালকে সাজিয়ে এবার এখানে বসানো হবে। আর এখানে মা সাজাচ্ছে বলে মামু এখানে বসে পড়েছে, তো ও এখানে বসে সব দেখে। বাড়িতে কোনো পুজো থাকলেই বা কিছু অনুষ্ঠান হলেই ও সেখানে গিয়ে বসে আগে দেখবে সেখানে কি হচ্ছে।
মজা করছি সবাই।
এটা পুরোনো হয়ে গেছে।
আর এখানে প্রায় দুটো গোপালেরই সাজানো কমপ্লিট হয়ে গেছে।
মুটুকটা উল্টে গেল, মুটুকটা ঠিক করে দাও।
একটু সাইড করে থাকতে হবে উঠে যাবে।
আর এই লাস্ট যে পাথরের গোপালটা আছে, এই গোপালটাকেও সাজানো কমপ্লিট হয়ে গেল। তো তিনটে গোপালই সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঠাকুর তো সাজানো হয়ে গেছে, এখন শুধু এবার ফুল দিয়ে যেগুলো সাজানো ওগুলো সাজাবে, তারপর ঠাকুরকে খেতে দেবে। আর এবার এক এক করে ঠাকুরের থালায় খেতে দেওয়া শুরু হচ্ছে। তো প্রথমে আগে পায়েসটা দিয়ে নিচ্ছে, তারপরে তালের বড়া, পটল ভাজা, লুচি।
লুচি টুচি আনি, তারপরে সব ফল পাকলে।
লুচিটা এখনো হয়নি, লুচিটা করে আনবে। আলুর দমটা হয়ে গেছে। এখন উপরে যেগুলো আছে ফল প্রসাদ, পায়েস, এগুলো দিয়েই আগে প্লেটটা সাজিয়ে নেওয়া হচ্ছে, তারপর লুচিটা ভেজে আনবে। আর এবার ফলগুলো কেটে মা দেবে, তো গোপালের এখানে তো দেবেই। আর আজকে যেহেতু লোকনাথ বাবারও জন্মদিন, তো আজকে আমরা লোকনাথ বাবার ওখানেও দিই। তো গোপালকে, লোকনাথ বাবাকে আর সিংহাসনে যত ঠাকুর আছে সবাইকেই আজকে দেওয়া হবে এই লুচি, আলুর দম, তালের বড়া। তো প্রথমে আগে এখানে গোপালকে দিয়ে নিচ্ছে ফলগুলো, তারপর লুচি ভেজে এনে লোকনাথ বাবাকে দেবে, তারপর গোপালকে। আর এখানে সব ঠাকুরের থালাগুলোও রেডি করা হচ্ছে। আর মাও এখানে তখন থেকে বসে দেখছে এখানে কি হচ্ছে। আর ও তখন থেকে তালের বড়া খাবে বলে মায়ের পাশে তখন থেকে বসে আছে, কিন্তু ও তালের বড়া যদিও দেওয়া হয় না, মিষ্টি কিছু ওকে কিছুই দেওয়া হয় না, বাট আজকে তালের বড়া খাওয়ার জন্য এখানে বসে আছে তখন থেকে। তো মা ওকে একটা তালের বড়া বার করে দিল, তো এখন ওই তালের বড়াটাই নিয়ে খাচ্ছে।
আমি
খাও খাও।
আর এখানে আলুর দম হচ্ছে, আলুর দম ঠাকুরকেও দেওয়া হবে, তারপর যারা আসবে তাদেরকেও দেওয়া হবে। আর এখানে লুচিও হবে। তো কালকে তো আমি দেখিয়েছিলাম কিভাবে আমি লাইটটা দিয়েছিলাম ব্যালকনিতে, বাট আজকে ওখান থেকে চেঞ্জ করে ঠাকুরের ওখানে কিছুটা লাইট দিয়েছি। ঠাকুরের ওখান থেকে দিয়ে তারপর বাকি লাইটটা ব্যালকনির একটা সাইড দিয়ে এইভাবে ঘুরিয়ে দিয়েছি। তো লাইট অফ করেও আমি একবার দেখাই কেমন লাগছে। আর এখানে ব্লু লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি, সবকটা লাইট জ্বালিয়েও দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে মা এবার লুচিগুলো ভাজতে শুরু করেছে, যেগুলো ঠাকুরকে দেওয়া হবে আগে সেগুলোই করা হচ্ছে।
মিষ্টি হয়ে যাবে।
আর এবার এখানে সব ঠাকুরের প্লেটসগুলো এক এক করে রেডি করা হচ্ছে। আর লোকনাথ বাবাকে দেওয়ার পর মায়ের গুরুদেব, ঠাম্মার গুরুদেব এখানেও আগে দিয়ে নেওয়া হচ্ছে। আর এবার বাড়িতে যারা গেস্ট এসেছে তাদের জন্য এখানে খাবার সব রেডি করা হচ্ছে, যারা এসেছে তাদেরকে দেওয়া হবে এখন।
তো এখন জন্মাষ্টমী মা এখানে দিয়ে দিয়েছে ঠাকুরকে, এখানে তো কমপ্লিট হয়ে গেছে, সব ঠাকুরকে দিয়ে হয়ে গেছে, ওখানে লোকনাথ বাবাকেও দেওয়া হয়ে গেছে। তো এই বাড়িতে তো সেলিব্রেশন হয়ে গেছে। সো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। See you in next vlog. So take care, bye.